আজকে আমার আলোচনার বিষয় অবিবাহিত পুরুষ বিবাহিত মহিলাদের সঙ্গে মিলন করলে কি হয়। প্রথমে বলবো, ইসলামের দৃষ্টিকোণ থেকে নিজের স্ত্রী ছাড়া অন্য মহিলার প্রতি আকৃষ্ট হওয়া বা যৌন মিলন করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং গুনাহের কাজ। আল্লাহ সব গুনাহ মাফ করবেন, কিন্তু এই গুনাহ কখনোই মাফ করবেন না। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। সাধারণত দেখা যায় যে কিছু বিবাহিত মহিলা আছে এবং কিছু অবিবাহিত মেয়েরা আছে যারা টাকার বিনিময়ে বিভিন্ন হোটেল বা আবাসিকে যৌন কার্য পরিচালনা করে। তো এইসব মহিলারা বিভিন্ন পুরুষের সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, যে কারণে বিভিন্ন যৌনবাহিত রোগ এদের শরীরে থাকে। এদের মধ্যে দেখা যায় যে সিফিলিস, গনোরিয়া, এইডস সব থেকে বেশি পরিমাণ থাকে। তাই যদি কোনো পুরুষ পুরুষ বিশেষ করে অবিবাহিত ছেলেরা যদি প্রোটেস্ট ছাড়া এইসব মহিলাদের সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, তাহলে এই যে যৌন ব্যাধি বা এই যে মরণ ব্যাধি, এই ব্যাধিতে আক্রান্ত হয়। তো বিবাহিত মহিলাদের কাছে গেলে সাধারণত দেখা যায় যারা বিবাহিত তারা এইসব কাজে লিপ্ত থাকলে তাদের শরীরে এইটা সংক্রমিত বেশি হয়। আর যারা এখন অবিবাহিত তারাও কিন্তু এইসব কাজে লিপ্ত হচ্ছে, তাহলে বিবাহিত মহিলার সমানে কিন্তু জীবাণু তাদের শরীরে থাকে।
ভিডিও বানাচ্ছি,
তখন সঙ্গম কিন্তু একই রকম হচ্ছে, তা শুধুমাত্র এদের বিয়ের কোনো কাবিন থাকে না বা সার্টিফিকেট থাকে না, কিন্তু এরা বিয়ের মতোই।
ভিডিও বানাচ্ছি।
তো অবিবাহিত পুরুষ আর বিবাহিত পুরুষ যারাই এদের কাছে যাক না কেন, তাদেরকে অবশ্যই প্রোটেস্ট নিয়ে অর্থাৎ কন্ডম ব্যবহার করে এদের সাথে যৌন মিলনে লিপ্ত হওয়া উচিত। তা না হলে এই যে মরণ ব্যাধি, যৌন ব্যাধি, এই ব্যাধিটা তাদের শরীরে প্রবেশ করবে। এখনকার দিনে কিছু কিছু মহিলা আছে, বিবাহিত মহিলা, যাদের স্বামী সাধারণত বাইরে থাকে, দেখা যায় যে বিদেশে থাকে অথবা দেশের ভিতরে থেকে বাইরে চাকরি করে। এমনও কিছু মহিলারা আছে বিশেষ করে একটু ধনী ফ্যামিলিতে, আবার মধ্যবিত্ত ফ্যামিলিতে কিছু পুরুষ আছে যারা বউয়ের বাধ্য থাকে, বউয়ের উপরে কোনো কথা বলতে পারে না, কি কারণে জানে না, হয়তো বউগুলো সুন্দরী হয়ে থাকে নতুবা কোনো দুর্বলতা তাদের ভিতরে কাজ করে। এইসব মহিলারা কিছু অবিবাহিত ছেলেদের সঙ্গে কিছু বলতে দেখা যায় একজনের হতে পারে, এমন একটা রিলেশনে জড়িত হয়, বিশেষ করে ফিজিক্যাল রিলেশন, যে এই ছেলেদেরকে, এই অবিবাহিত ছেলেদেরকে তারা সরতে দেয় না। তো এই যে স্বামীর অবাধ্য মহিলা যারা বাইরে থাকে তাদের স্ত্রী, তো এরা তাদের যৌন কার্য চরিতার্থ করার জন্য অর্থাৎ সুখটা নেওয়ার জন্য তারা অবিবাহিত কিছু ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়। আর এদেরকে ধরে রাখার জন্য আর্থিক সহযোগিতা সহ ফিজিক্যাল রিলেশনটা এত রোমান্টিক করে যে এই ছেলেগুলো তাদের কাছ থেকে সরতে পারে না। দেখা যায় যে অবিবাহিত ছেলেদের বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, তারপরেও এরা বিয়ে করছে না। তো জানা যায়, মানে খোঁজ নিলে বোঝা যায় যে এরা মানে এই ধরনের কোনো মহিলাদের সঙ্গে সম্পর্কে লিপ্ত। অর্থাৎ দেখা যায় চাচাতো ভাই, ভাবি, অনেকে দেখা যায় যে আন্টি, খালা বলে, তাদের সঙ্গে বিশেষ করে চাচিদের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে থাকে। তারা এটা প্রকাশ করে না, নিয়মিত তাদের সঙ্গে সহবাস করছে, কিন্তু তারা বিয়ে করতে চায় না। তাদের মোহে এতটাই আকৃষ্ট থাকে এবং এই বিবাহিত মহিলাগুলো তাদেরকে এত এমনভাবে আকৃষ্ট করে ফেলে যে তারা তখন নিজেদের সংসার করতে হবে, বিয়ে করতে হবে এটাই ভুলে যায়, তাদের পিছনে লেগে থাকে। একটা সময় দেখা যায় যে এই পুরুষগুলো অনেক বয়স হয়ে যায় এবং পরে এরা বুঝতে পারে যে তাদের বাচ্চা কাচ্চা হলে হতো, তাদের পরবর্তীতে তাদের বাচ্চা হলে মানুষ হতে অনেক সময় লাগবে, তার বয়সে, এটা কিন্তু পরে বুঝতে পারে। প্রথমে কিন্তু তাদের মোহে লিপ্ত থাকে। মহিলাগুলো কিন্তু তাদের সংসার, তাদের সবকিছু সেভাবে পরিচালনা করছে, কিন্তু অবিবাহিত এই ছেলেগুলোই কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে অবিবাহিত ছেলেগুলো তাদের প্রেমে এতটাই হাবুডুবু খেতে থাকে যে তাদের তাদের সঙ্গে সহবাস এত পর্যাপ্ত পরিমাণ হয় যে তাদের চেহারা, স্বাস্থ্য একদম ভেঙে যায়। দেখলেই বোঝা যায় যে এরা পরকীয়া লিপ্ত, অন্য মহিলার সঙ্গে সম্পর্কে লিপ্ত। তাদের চেহারা একদম ভেঙে যায়, যৌবন শক্তি একদম নিঃশেষ হয়ে যায়। একটা সময় সেই মহিলা তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। তো যেসব পুরুষেরা এইভাবে পর মহিলা অর্থাৎ বিবাহিত মহিলাদের সঙ্গে সম্পর্কে লিপ্ত থাকে, লিপ্ত থেকে তাদের জীবনটাকে শেষ করছে, তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন এই পথ থেকে সরে আসে।
ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।
প্রথমত তাদের যৌন যে রোগটা, এই রোগে তারা আক্রান্ত হলে এখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে। দ্বিতীয়ত তাদের যে উজ্জ্বল একটা ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
এবং তাদের সঙ্গে যে মহিলাদের সঙ্গে সম্পর্কে লিপ্ত তারা কিন্তু ঠিকই সংসার করছে, তাদের হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক আছে এবং হাজব্যান্ড আসলে তাদের সম্পর্ক ঠিক থাকে, কিন্তু মাঝখানে এই অবিবাহিত ছেলেদেরই ধ্বংস হচ্ছে। তাই এই পথ থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। তো আমার ভিডিওটি যদি ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।